এখানে বলা হচ্ছে আর তামরিনুস সানি, দ্বিতীয় অনুশীলনী। ক্বালাল আলিমু ফি ওয়াজিহি, জ্ঞানী লোক তার ওয়াজে কি বলেছিল যে সাতাকুমুল কিয়ামাতু ওয়া ইয়াফনাল আলামু, অর্থাৎ কিয়ামত কি হয়ে প্রতিষ্ঠিত, কিয়ামত সংগঠিত হবে আর পৃথিবী কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই বাক্যটা, এই উত্তরটা কখন হয়? হ্যাঁ, এই প্রশ্নটা যখন হয় যে মাযা ক্বালাল আলিমু ফি ওয়াজিহি, এটা প্রশ্ন বানাতে বলছে, উত্তর এখানে দেয়াই আছে। প্রশ্নটা কি হতে পারে এখানে? ক্বালাল আলিমু ফি ওয়াজিহি, যে আলেম তার ওয়াজের মধ্যে বলেছিল যে অনতি বিলম্বে বা অচিরেই কিয়ামত সংগঠিত হবে আর পৃথিবী তখন কি হয়ে যাবে, বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে। এটা কোন প্রশ্নের প্রেক্ষিতে কথা বলা যায়? প্রশ্নটা হলো মাযা ক্বালাল আলিমু ফি ওয়াজিহি, অর্থাৎ জ্ঞানী লোক তার ওয়াজে বা উপদেশে, উপদেশমালাতে কি বলেছিল? সে বলেছিল যে সাতাকুমুল কিয়ামাতু ওয়া ইয়াফনাল আলামু, অর্থাৎ সা মানে অচিরেই, তাকুমু প্রতিষ্ঠিত হবে বা সংগঠিত হবে, আল কিয়ামাতু কিয়ামত সংগঠিত হবে, মানে খুব অচিরেই কিয়ামত সংগঠিত হবে, ওয়াফনা এবং ধ্বংস হয়ে যাবে, আল আলামু, আলাম মানে বিশ্ব ব্রহ্মাণ্ড, ইউনিভার্স। এটা প্রশ্নের উত্তর হলো, প্রশ্নটা ছিল হচ্ছে মাযা ক্বালাল আলিমু ফি ওয়াজিহি। আরেকটা প্রশ্ন হতে পারে যে আহ হাল তাকুমু হাল সাতাকুমুল কিয়ামাতু ওয়া ইয়াফনাল আলামু, যে কিয়ামত কি অচিরেই সংগঠিত হবে এবং বিশ্ব ব্রহ্মাণ্ড কি ধ্বংস হয়ে যাবে? এর উত্তরে আপনি কি বলতে পারেন যে সাতাকুমুল কিয়াম, নাম, সাতাকুনুল কিয়ামাতু ওয়া ইয়াফনাল আলিমু, হ্যাঁ কিয়ামত সংগঠিত হবে আর বিশ্ব ধ্বংস হয়ে যাবে। ইয়াফনা কুল্লু শাইইন, এখানে সাধারণ কথা, ইয়াফনা কুল্লু শাইইন, সব কিছু কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এখন এটাকে প্রশ্ন হতে পারে হালি আপনা কুল্লু শাইইন, সবকিছু কি ধ্বংস হয়ে যাবে? হুম, সবকিছু কি ধ্বংস হবে? তাহলে
নাম।
কুল্লু শাইইন, হ্যাঁ সবকিছু ধ্বংস হয়ে যাবে।
নাম।
তাফনাল
ইয়াফনা।
কি হলো? তাফনাল আরদু ওয়া তাফনাস সামাউ, তাফনাল আরদু ওয়া তাফনাস সামাউ, অর্থাৎ পৃথিবী এবং জমিন, আসমান এবং জমিন ধ্বংস হয়ে যাবে। জমিন ধ্বংস হয়ে যাবে এবং আসমানও ধ্বংস হয়ে যাবে। তাহলে এর প্রশ্নটা কি হতে পারে যে হাল তাফনাল আরদু ওয়া তাফনাস সামাউ, যে জমিন এবং আসমান বা পৃথিবী ধ্বংস হয়ে যাবে? এর উত্তর কি? তাফনাল আরদু ওয়া তাফনাস সামাউ লা ইয়াবকা শাইউন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা। লা ইয়াবক লা ইয়াবকি ইয়াবকি ইয়াবকা না ইয়াবকি লা ইয়াবকি শাইউন, কোনো কিছু বাকি থাকবে না। ওয়া ইয়াবকি ওয়াজহু রাব্বিকা, অর্থাৎ লা ইয়াবকি শাইউন, কোনো কিছুই বাকি থাকবে না। ওয়া ইয়াব ইয়াবকা বলা যায়, লা ইয়াবকা শাইউন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা, ওই যে আছে না কোরআনে সূরা রহমানে, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সেখান থেকে ইয়াবকা বলা যায়। লা ইয়াবকা শাইউন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা, যে হ্যাঁ কি হবে? লা ইয়াবকা কোনো কিছু বাকি থাকবে না, ওয়ায়াবকা বাকি থাকবে শুধুমাত্র তোমার রবের চেহারা, ওয়াজহু রব্বিকা, তোমার রবের চেহারা শুধু বাকি থাকবে পৃথিবীতে, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। তো এখানে তারপরে দেখেন সুম্মা ইয়াজমাউ সুম্মা ইয়াজমাউল্লাহু ইবাদাহু ফিল মাহশারি ওয়া ইউহাসিবুহুম ওয়া ইয়াজজিহিম। তাহলে এখানে বলছে যে ওয়ায়াবকা, তাহলে কি থাকবে? ইয়াবকা মানে কি? বাকি থাকবে।
অবশিষ্ট, অবাকি অবশিষ্ট থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, ওয়া কোথায় গেলাম আমরা?
ইয়াজমা।
সুম্মা ইয়াজমাউল্লাহু ইবাদাহু, ইবা সুম্মা ইয়াজমা ইয়াজমাউল্লাহু ইবাদাহু, অর্থাৎ আল্লাহ তার বান্দাদেরকে কি করবেন? অতঃপর আল্লাহ তার বান্দাদেরকে একত্রিত করবেন। ফিল মাহশারি মানে কি? হাসরের ময়দানে। ওয়া ইউহাসিবুহুম, এবং তাদের হিসাব নিবেন। ওয়ায়াজ আজসা ইউজজি, এখানে আজসি তাহলে আছে তিনি তাকে তাদেরকে প্রতিদান দিবেন। ফালা তানসা আইয়ুহাল ইনসান, হে মানব সকল, ফালা তানসা তোমরা ভুলে যেও না, তোমরা ভুলে যেও না। ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াউমাল হিসাব, তোমরা কিয়ামত দিবস এবং হিসাবের কথা তোমরা ভুলে যেও না হে মানব সকল। আইয়ুহাল মুজাহিদু ফি সাবিলিল্লাহ। আচ্ছা, এই পঁয়তাল্লিশ বেজে গেছে, থাক এই পর্যন্ত। এটা একটু পড়বেন, কারণ পড়লে নিজেরই লাভ, ঠিক না? আচ্ছা, আমাদের এরপরে কোন ক্লাস? সূরা তিরিশ। আউযু বিল্লাহি।